হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আজকে আবারও চলে এসেছি ঢাকা বদরুজা সুপার মার্কেটের নিচতলায় alvi fashion-এ। এখান থেকে আপনারা ভালো মানের ট্রাউজার কিনতে পারবেন।
ট্রাউজারের পাশাপাশি আপনারা চাইলে এখান থেকে মাইনাস ডিগ্রি এবং প্লাস ডিগ্রি টেম্পারেচারের জ্যাকেট এবং জ্যাকেট ছাড়াও জ্যাকেটের সাথে পরার জন্য যেই কোনো ধরনের অ্যাক্সেসরিজ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। কাশ্মীরি উল রয়েছে এবং এর পাশাপাশি কানটুপি, ইনার, হ্যান্ড গ্লোভস, পামুজা সকল ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো চলুন ভিউয়ার্স, আজকে যেহেতু আমরা ট্রাউজার নিয়ে ভিডিও করছি, তো ভিউয়ার্স ট্রাউজারের কালেকশনগুলো আপনাকে দেখিয়ে দিই। সবার প্রথমে আমরা যে ট্রাউজার নিয়ে শুরু, যে ট্রাউজারগুলো আপনাকে দেখাবো সেগুলো হচ্ছে আপনার ডুবি ফেব্রিকের মধ্যে ভিউয়ার্স, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। আপনারা যারা অনেকে রয়েছেন ক্রিকেট খেলেন এবং অনেকে রয়েছেন জিম করেন, ওয়ার্কআউট করেন বা হাঁটাহাঁটি করেন, অনেকে আবার রয়েছেন যে নামাজ পড়েন কিংবা রাত্রে ঘুমানোর জন্য ভালো মানের একটি ট্রাউজার খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই ধরনের ট্রাউজারগুলো খুবই হেভি এবং খুবই ভালো হয়ে থাকবে। সো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভিতরে ফিতা রয়েছে এবং প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আপনার থ্রি নিডল সেলাই এবং পকেটে বারিনটেক দেওয়া রয়েছে ভিউয়ার্স। সামনে এই যে সামনে দুইটি পকেট রয়েছে ভিউয়ার্স এবং প্রোডাক্টের কাপড় এবং পকেটিংয়ের কাপড় কিন্তু ভিউয়ার্স একদম সেম। পকেটে কিন্তু কোনো রকম পলিস্টারের কাপড় বা লাইলন ফেব্রিক ইউজ করা হয়নি, যার কারণে অনেকে রয়েছে যে পকেটে ভারী ফোন রাখলে কিংবা বেশি বা চাবি রাখলে অনেক সময় ছিঁড়ে যায়, ফেসে যায়, কিন্তু এগুলো কিন্তু সেরকম কোনো সম্ভাবনাই নেই। আপনারা খুবই ভালোভাবে ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। তো কালারগুলো দেখিয়ে দিই। এটি একটি কালার ব্ল্যাক, তারপরে এখানে যে আরও একটি কালার রয়েছে ভিউয়ার্স, এটিও সুন্দর। লোগোটা কিন্তু রয়েছে নাইকি। আসলে লোগো কোনো ফেক না, এখানে নাইকি, এডিডাস বিভিন্ন ধরনের লোগো হয়ে থাকে। কালারটা দেখিয়ে দিচ্ছি, এটি একটি কালার, এই যে এখানে এটি রয়েছে ভিউয়ার্স গ্রিন কালারের মধ্যে। এই কালারটা কিন্তু খুব সুন্দর, যার যেই কালার প্রয়োজন নিতে পারেন। এবং এর পিছনে রয়েছে যে এটি একটি, এটি কিন্তু লিজেন্ড ব্র্যান্ডের, এটাও কিন্তু খুবই ভালো ফেব্রিক, সফট এবং খুবই আরাম হয়ে থাকবে। এবং ভিউয়ার্স প্রোডাক্টের প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস পড়বে একদম ছয়শো পঞ্চাশ টাকা। প্রাইস দেখতেই পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস দেওয়া রয়েছে, কিন্তু যারা আমাদের এই ভিডিও দেখে নিবে কিংবা অনলাইনে অর্ডার করতে চান তাদের জন্য প্রাইসটা রাখা হবে মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকা হলে আপনারা স্পোর্টসের এই ধরনের ট্রাউজারগুলো ক্রয় করতে পারবেন। এবং ওই যে উপরে দেখতে পাচ্ছেন আরও রয়েছে, এটাও সেম প্রাইসের, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এস এন লেখা রয়েছে, খুবই সুন্দর। এটা কিন্তু গ্রে কালারের মধ্যে, যার যে কালার প্রয়োজন নিতে পারেন। কালার রয়েছে অ্যাভেলেবেল, ব্লু কালার রয়েছে ভিউয়ার্স। তারপর এখানে এই যে আন্ডার আর্মারের, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু ভিতরে নিচে আপনার চেন রয়েছে, মানে ফাড়া কাটা। অনেকে এইসব ধরনের ট্রাউজার খুঁজে থাকেন, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, alvi fashion-এ চলে আসতে পারেন। এই যে মিট্রার একটি কালার, ব্লু কালার, এটাও খুবই সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এগুলোর প্রাইস নিয়ে পড়বে অনলি ফর সিক্স হান্ড্রেড, মাত্র ছয়শো টাকা হলে আপনারা এই মাইক্রো ফেব্রিকের বা ডুবি ফেব্রিকের এই ধরনের ট্রাউজারগুলো ক্রয় করতে পারবেন। তারপরে কোনটা, এরপরে যেগুলো দেখবো সেটা হচ্ছে ফিলা, ফিলা ব্র্যান্ডেড ট্রাউজার ভিউয়ার্স। এর আগেও ভিডিও করা হয়েছে, এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দেখতেই পাচ্ছেন মেরুন কালারের মধ্যে ভিউয়ার্স, ফিলা ব্র্যান্ডিং করা হয়েছে খুবই সুন্দর করে। এবং এটার ফেব্রিকটা কিন্তু আপনার ডোরা কাটা ফেব্রিক, খুবই সুন্দর এবং খুবই পাতলা। অনেকে রয়েছেন যে রাফ ইউজ করতে চান, তাদের জন্য খুবই ভালো হবে এই প্রোডাক্টটা, নিতে পারেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা একটি কালার এবং এটার ফেব্রিকটা আলাদা। আপনার ফিলা ব্র্যান্ডে দুইটা ফেব্রিক হয়ে থাকে, একটা হচ্ছে মাইক্রো ফেব্রিক, একটা হচ্ছে মাইক্রোর মধ্যেই যে এরকম স্টেপ স্টেপ একটা ফেব্রিক। তো যার যেটা পছন্দ নিতে পারেন ভিউয়ার্স, খুবই সুন্দর কালারগুলো দেখতে পাচ্ছেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা একটি কালার যেখানে ব্ল্যাক কালার রয়েছে, ব্ল্যাকটা খুবই সুন্দর, নিতে পারেন। যে এটা একটি কালার গ্রে কালারের মধ্যে, ডার্ক গ্রে কালারের মধ্যে। সেলাই ফিনিশিং কিন্তু ভিউয়ার্স খুবই ভালো। ফিলারগুলোর প্রত্যেকটি প্রোডাক্টে আপনার চেনে বান্টেক দেওয়া রয়েছে এবং পকেটে কিন্তু আপনার চেন রয়েছে। এবং এটা কিন্তু পিছনে পকেট রয়েছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু পকেট রয়েছে। যারা নিতে চান নিতে পারেন। আসলে সব ধরনের প্রোডাক্টের পিছনে পকেট থাকে না, ফিলার এই প্রোডাক্টগুলোতে পিছনে পকেট রয়েছে। যার যে কালার পছন্দ নিতে পারেন। এটা একটি কালার, এই কালারটাও খুব সুন্দর। এটা একটি কালার দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। তারপরে যে যেটা মেরুন কালারটা দেখালাম, এই যে ভিউয়ার্স মেরুন কালার রয়েছে। এরপর রয়েছে ব্লু কালার, যারা ব্লু নিতে চান ব্লুটাও নিতে পারেন। এই ডার্ক অ্যাশ কালারের মধ্যে রয়েছে ভিউয়ার্স, নিতে পারেন, অ্যাশ কালারের মধ্যে নিতে পারেন। ফিলার ব্র্যান্ডিং করা রয়েছে, খুবই সুন্দর। এবং ভিউয়ার্স প্রাইসটা বলে দিচ্ছি, ফিলার ট্রাউজারগুলো যারা নিতে চান ওগুলোর প্রাইস কিন্তু পড়বে একদম সাতশো পঞ্চাশ টাকা, একদম ফিক্স সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে ভিউয়ার্স। যারা অনলাইনে কিনতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। যারা শপে আসতে চান শপে এসেও যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। এরপরে চলে আসলাম পিপি কালেকশনে। এটা কিন্তু খুবই ভালো ফেব্রিক ভিউয়ার্স, স্ট্রেচ হবে ফাইভ পার্সেন্ট স্ট্রেচ। আপনারা আসলে ধরে দেখতে পারবেন যে এটা ঠিক কতটা স্ট্রেচ হয়, উপরে নিচে ডানে বামে, এবং খুবই স্ট্রেচের মধ্যে খুবই সুন্দর। সেলাই ফিনিশিংগুলো সেম হয়ে থাকবে, থ্রি নিডেলের সেলাই। এবং এখানে কিন্তু আপনার এডিডাস ব্র্যান্ডিং করা রয়েছে, ভিতরে ফিতা রয়েছে এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাইজ হবে এল থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। মানে এক কথায় বলতে গেলে টোয়েন্টি এইট কোমর থেকে শুরু করে আপনারা ফর্টি টু কোমর পর্যন্ত প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। এর কিন্তু অনেকগুলো কালার রয়েছে ভিউয়ার্স, দেখিয়ে দিচ্ছি যে এই পাশে দেখেন খাকি কালারের মধ্যে একটি প্রোডাক্ট এবং এডিডাস লোগো ব্র্যান্ডিং করা রয়েছে। এটা যারা নিতে চান নিতে পারেন। এটা কিন্তু পিছনে পকেট রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ড্রাই ফিট লেখা রয়েছে। কোয়ালিটিগুলো খুবই ভালো। যারা ক্রিকেট খেলেন, দৌড়াদৌড়ি করেন, রাফ ইউজে রাফ ইউজ করার জন্য ভালো ট্রাউজার খুঁজছেন, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে ভিউয়ার্স, বেস্ট হবে। তো নিতে পারেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এখানে অফ হোয়াইট একটি কালার রয়েছে। অনেকে পাঞ্জাবির সাথে এইসব ধরনের প্রোডাক্ট খুঁজে থাকেন, যারা পাঞ্জাবির সাথে নিতে চান তারাও ক্রয় করতে পারেন। সাইজগুলো অ্যাভেলেবেল রয়েছে এবং কোয়ালিটিগুলো খুবই ভালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ভীষণ ড্রাই ফিট লেখা রয়েছে।
যে ব্লু কালারটি রয়েছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন ব্লু কালারটাও খুবই সুন্দর, যারা নিতে চান দেখতে পারেন। এবং আসলে কি এগুলো বাজেটের মধ্যে এক কথা বললে সেরা। আপনি এক হাজার বারোশো পনেরোশো টাকা দিয়ে ট্রাউজার কিনতে পারবেন, কিন্তু এরকম ফিল পাবেন না আপনি। এগুলা বাজেট রেঞ্জের মধ্যে খুবই আরাম। আমার অনেক ভিউয়ার্সরা রয়েছে যারা এই ধরনের প্রোডাক্টগুলো ক্রয় করে আমাকে কমেন্টে জানিয়েছেন যে প্রোডাক্টগুলো অনেক ভালো ভালো হয়েছে। তবে আপনারা যারা প্রোডাক্ট ক্রয় করবেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে কেমন হয়েছে, ভালো হলে জানাবেন, খারাপ হলেও জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করে ঠিক কীরকম স্বাচ্ছন্দ্য বোধ করছেন। ভিউয়ার্স, এইসব ধরনের প্রোডাক্ট যারা ক্রয় করতে চান তাদের জন্য প্রাইসটা রাখা যাবে মাত্র আটশো টাকা। ভিউয়ার্স, প্রাইস একদম আটশো টাকা। এর পূর্ব মূল্য ছিল আটশো পঞ্চাশ টাকা, তো পঞ্চাশ টাকা প্রাইস ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে। যারা নিতে চান পিপি ফেব্রিকের, ফেব্রিকটা প্রত্যেকটা ফেব্রিক বলে দিচ্ছি, পিপি ফেব্রিকের স্টিচ কাপড় যারা নিতে চান এটার প্রাইস পড়ে মাত্র আটশো টাকা। আটশো টাকা হলে আপনারা এটার প্রত্যেকটি কালার ক্রয় করতে পারবেন, যেটা পছন্দ, যার যেটা পছন্দ নিতে পারবেন ভিউয়ার্স। আর এইসব ধরনের প্রোডাক্টগুলো ক্রয় করতে হলে কোথায় আসতে হবে? ঢাকা বজুরজা সুপার মার্কেটের আলভি ফ্যাশনে, চব্বিশ পঁচিশ নাম্বার দোকান। এখানে একটি কালার রয়েছে ভিউয়ার্স, এই কালারটি কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, যার যে কালার পছন্দ নিতে পারেন, যেটা পছন্দ হবে নিবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে এটি বিস্কিট কালার, খুবই সুন্দর, অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ভিউয়ার্স, যারা যেটা পছন্দ নিতে পারেন। আচ্ছা, শর্ট করে দেখিয়ে দিচ্ছি, বেশি সময় নিব না। আশা করছি যতটুকু হবে ভিডিও আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এবং এটা স্কাই কালার, খুবই সুন্দর ভিউয়ার্স, ব্ল্যাক কালার টি শার্টের সাথে বা ড্রপ শোল্ডারের সাথে পরলে কিন্তু খুবই মানাবে। অনেকে জার্সি বানিয়ে থাকেন এইসব ধরনের, জার্সির সাথে পরতে পারেন, খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা ভিউয়ার্স। আটশো টাকা হলে আপনারা পিপি ফেব্রিকের এই ধরনের ট্রাউজারগুলো ক্রয় করতে পারবেন। এরপরে চলে আসলাম ভিউয়ার্স ফোম ফেব্রিক আকর্ষণ কালেকশন, যারা সবচেয়ে বেশি সেল হওয়া প্রোডাক্ট আপনার। এটি কিন্তু ধরতে লাইট ওয়েট, কিন্তু ধরতে মনে হবে একটু মোটা, কিন্তু খুবই সফট, অনেক আরাম। এয়ার পাস, বাতাসটা আপ ডাউন হবে, ভিতরটা ভিউয়ার্স এত সফট, উপরে যেরকম সফট ভিতরটা ঠিক তার চাইতেও বেশি সফট ভিউয়ার্স, অনেক আরাম, অনেক অনেক আরাম। প্রত্যেকটা সেলাই আপনার থ্রি নিডল সেলাই হবে, মানে তিনটা করে সেলাই আছে, সেলাই ফেসে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নাই। যারা নিতে চান ক্রয় করতেই পারেন ভাইয়া, সাইজগুলো অ্যাভেলেবল রয়েছে। আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার অলিভ কালার, ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে জানি না, এটি হচ্ছে অলিভ কালার। যারা অনলাইনে কিনবেন তারা অবশ্যই ছবি চাবেন আমাদের কাছ থেকে, স্ক্রিনশট দিয়ে বলবেন বা ছবিটা দেখি, তাহলে ছবিটা দেখিয়ে দেওয়া হবে। এই কালারটাও খুব সুন্দর, নিতে পারেন। এই যে আকাশি কালারের মধ্যে এটি রয়েছে, এটা খুবই সুন্দর। যারা একটু কালারফুল পছন্দ করেন, চকচকে কালার যারা পছন্দ করেন, তারা কিন্তু এই কালার এতটা সফট ভাইয়া, আসলে আমি মানে ধরে আমারই খুব পছন্দ হচ্ছে, ট্রাউজারগুলো খুবই সফট। আপনি এক কথা বলতে গেলে ধরে প্রেমে পড়ে যাবেন, ঠিক এতটা মজা কাপড়টা, এতটা মজা। আর স্ট্রেচ, উঠা বসা করবেন, নামাজ পড়বেন, অনেকে জিম করেন, তাদের জন্য কিন্তু এই সব ট্রাউজারগুলো বেস্ট হয়ে থাকে ভাইয়া।
তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে খাকি কালারের মধ্যে, এটা বরাবরের মতো সবাই পছন্দ করে এইসব ধরনের কালার। ট্রাউজার তো এখন পাওয়াই যায় না, হারিয়ে গেছে, কিন্তু সমস্যা নেই, যারা কিনতে চান alvi fashion চলে আসবেন। এসব ধরনের গ্যাবারিং টাইপের কালারও কিন্তু আপনারা নিতে পারবেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এবং ভিউয়ার্স এটার প্রাইসটাও বলে দিচ্ছি, এগুলো যারা নিতে চান প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য প্রাইস রাখা হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভিউয়ার্স। যারা নিতে চান মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে আপনারা ফোম ফেব্রিকের, মানে এটা হচ্ছে আপনার ফোম সেপারেশন টাইপের, ফোম সেপারেশন টাইপের যারা নিতে চান নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, পূর্বের মূল্য ছিল নয়শো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট করে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই ফোম ফেব্রিকের ট্রাউজারগুলো ক্রয় করতে পারেন। কালারগুলো দেখিয়ে দিলাম। এর যে উপরে যেগুলো দেখছেন এটাও কিন্তু সেম আপনার ফোম ফেব্রিকের মধ্যেই, এই যে এটা একটি কালার। আসলে অনেক কালার তো, সব কালার তো একসাথে রাখা যাচ্ছে না, দুই জায়গায় কালারগুলো রাখা হয়েছে। এই যে এটা একটি কালার, এই যে ব্ল্যাক রয়েছে সবার পছন্দের কালার ব্ল্যাক, ব্ল্যাক নিতে পারেন। তারপরে যে ডার্ক অ্যাশ কালার, এই কালারটা ভিউয়ার্স খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। তারপরে এই যে আপনার অফ হোয়াইট কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, অফ হোয়াইট কালারটাও সুন্দর। যার যে কালার পছন্দ নিতে পারেন ভিউয়ার্স। হোয়াইট কালার রয়েছে, ক্রিম টাইপের হোয়াইট কালার, এটাও নিতে পারেন। তারপরে এখানে এখানে রয়েছে স্কাই কালার, আকাশি কালারের মধ্যে খুবই সুন্দর। যারা নিতে চান আসতে পারেন ভিউয়ার্স। দাম পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা হলে আপনারা ফোম ফেব্রিক, ফোম সেপারেশন টাইপের এই ফেব্রিকগুলো ক্রয় করতে পারবেন ভিউয়ার্স। এখন যে কালেকশনটা দেখবো সেটা হচ্ছে alvi fashion এর একদম লাস্ট আপডেট একটি মডেল, যেটি সর্বশেষ তাদের শপে আপডেট হয়েছে। এবং এটি কিন্তু এখন অনেকগুলা কালার রয়েছে এটার। এটা হচ্ছে আপনার ফোম সেপারেশনের মধ্যে ডিজাইন, আপনার সাইডে কিন্তু এখানে স্টেপ রয়েছে এবং স্টেপটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স। অনেকগুলা কালার ভেরিয়েন্টে রয়েছে, আপনারা যারা কিনতে চান নিতে পারেন। এবং সাইজগুলো তাদের অ্যাভেলেবেল রয়েছে, এম থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ। প্রত্যেকটি প্রোডাক্ট থ্রি নিডেল সেলাই এবং কালারগুলো খুবই সুন্দর। আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে কিন্তু তাদের পকেট রয়েছে এবং ভিউয়ার্স এই সামনে থেকে এরকম হবে। যারা নিতে চান নিতে পারেন, কোয়ালিটিগুলো খুবই ভালো। এগুলো খুবই ফ্যাশনেবল প্রোডাক্ট। অনেকে রয়েছেন যে এডিডাসের থ্রি স্টেপের সাথে এডিডাসের জুতার সাথে কালার ম্যাচ করে পড়তে চান, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। অনেকগুলো অনেকে রয়েছে যে ড্রপ শোল্ডার শার্ট বা টি শার্টের সাথেও স্টাইল করে পড়তে চান, তারাও নিতে পারেন। অনেকগুলো কালার রয়েছে ভিউয়ার্স। এখানে এটা একটি কালার, গ্রিন কালার। এখানে রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে গ্রিন কালারের কম্বিনেশনের মধ্যে একটি কালার, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এবং পিছনে যে আরও একটি কালার রয়েছে বিস্কিট কালারের মধ্যে, এটা কিন্তু গ্যাবার্ডিং কালার, খুবই সুন্দর ভিউয়ার্স। কালারটা পার্সোনালি আমার খুবই পছন্দ হয়েছে। বিস্কিটের সাথে গ্রিন কালারটা খুবই ভালো ম্যাচ হয়েছে ভিউয়ার্স।
ক্যামেরায় কতটুকু ভালো লাগছে বুঝতে পারতেছি না, তবে সামনাসামনি আসলে আরও বেশি ভালো লাগবে। এডিডাসের লোগো রয়েছে ভিউয়ার্স, এবং সামনে দুইটি পকেট এবং পিছনে একটি পকেট রয়েছে ভিউয়ার্স, তিনটি পকেট রয়েছে। সেলাই ফিনিশিং খুবই ভালো, যার যে কালার প্রয়োজন নিতে পারেন। প্রাইসটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস। কিন্তু আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে স্পেশাল প্রাইসে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র এক হাজার টাকা হলে আপনারা এডিডাসের ফোম ফেব্রিকের সাইড স্টাইপ ট্রাউজারটি ক্রয় করতে পারবেন। যারা শপে আসতে চাচ্ছেন শপে এসে ক্রয় করতে পারবেন। যারা অনলাইন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা ফুল ডিটেল পেয়ে যাবেন ভিউয়ার্স। দাম পড়বে অনলি এক হাজার টাকা ভিউয়ার্স। তাদের ফিক্সড প্রাইস দেওয়া আছে এগারোশো পঞ্চাশ, কিন্তু এই শপে আসলে আমার চ্যানেলের নাম বললে যে না আপনি Sp sajid vlogs থেকে এসেছেন, তাহলে কিন্তু অবশ্যই তাদেরকে তাদের একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিবে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কালার খুবই সুন্দর। যারা শপে আসতে চান শপে আসতে পারেন, ঢাকা বদরুদ্দোজা সুপার মার্কেটের নিচতলায় alvi fashion চব্বিশ পঁচিশ নাম্বার দোকান, চব্বিশ পঁচিশ নাম্বার দোকান কিন্তু আপনি আলভি ফ্যাশনে চলে আসতে পারেন। একদম মেন সিঁড়ি দিয়ে, সরি মেন গেট দিয়ে ঢুকেই তিনটা দুই দুইটা দোকান পরে কিন্তু তাদের শপ alvi fashion, দুইটা দোকান পরেই তাদের শপ alvi fashion, আপনারা চলে আসতে পারেন। এই যে মেন গেট দিয়ে ঢুকেই একবার তিনটা দোকান পরেই তাদের শপ। তাদের কিন্তু হিউজ পরিমাণ ট্রাউজার কালেকশন রয়েছে, আপনারা এসে ক্রয় করতে পারেন। এখন ভিউয়ার্স আমরা যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে আপনার চাইনিজ থাই ফেব্রিকের মধ্যে, একদম অল ওভার স্ট্রেচ, ডানে বামে উপরে নিচে সব জায়গায় স্ট্রেচ হয়ে থাকে। যারা অনেক স্ট্রেচের প্রোডাক্ট কিনতে চায়, যে অনেকে রয়েছে যে জিম করেন, অনেক মুভ করতে হয়, উঠা বসা বেশি করতে হয়, অনেকে আছে নামাজ পড়তে কষ্ট হয়, বসলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না, নিচ দিয়ে অনেকের আছে যে ফেসে যায়, ওয়াশ আপনার প্রোডাক্ট ইউজ করতে করতে নিচ দিয়ে অনেকে রয়েছে যে ফেসে যায়। তো তাদের জন্য আজকের এই কালেকশনটা খুবই মানে খুবই সুন্দর একটি কালেকশন হবে তাদের জন্য, যারা এই সব ধরনের সমস্যায় ভুগছেন। এবার দেখতেই পাচ্ছেন এটা চাইনিজ থাই ফেব্রিকের, কিন্তু সাইডে একটি বর্ডার রয়েছে, বর্ডারটি হচ্ছে আপনার রিফ্লেক্টেড লাইট, যেটি আলোতে চিকচিক করে, এবং বর্ডারটার জন্য কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর লাগছে প্রোডাক্টটা দেখতে। এবং প্রোডাক্টটি কিন্তু আপনার ওয়াইকিকের চেন ইউজ করা হয়েছে, চেনের মধ্যে বাইনটেক দেওয়া রয়েছে ভিউয়ার্স। এইসব ধরনের অল ওভার স্ট্রেচের মধ্যে যারা ট্রাউজার খুঁজছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই উপযোগী হবে। এবং সাইজগুলো কালারগুলো অ্যাভেলেবেল রয়েছে, যার যেই সাইজ প্রয়োজন নিয়ে নিতে পারবেন ভিউয়ার্স। এর কিন্তু অনেকগুলো কালার রয়েছে ভিউয়ার্স, যার যে কালার প্রয়োজন নিতে পারেন। এই যে ব্লু কালারের মধ্যে এটা একটি কালার, খুবই সুন্দর। আমি শর্টকাটে কালারগুলো শুধু দেখিয়ে দিচ্ছি। আমি ফার্স্টে এটার কোয়ালিটি সম্পর্কে বুঝিয়ে দিয়েছি যে অল ওভার স্টিচের মধ্যে হবে, এবং পরবর্তীতে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে অফ হোয়াইট একটি কালার, ব্লু কালার, তারপরে যে এখানে ক্রিম একটি কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। আন্ডার আর্মার লোগো দেওয়া রয়েছে, এক একটার মধ্যে এক একটা লোগো দেওয়া থাকে, তবে নাইকি এবং আন্ডার আর্মার লোগোর মধ্যে এগুলো হয়ে থাকে।
দেখতে পাচ্ছেন এই যে এটি একটি কালার, ব্লু কালার, খুবই সুন্দর ভিউয়ার্স, দেখতে দেখতে পাচ্ছেন লাইট ব্লুর মধ্যে খুবই সুন্দর। কাপড়টা খুবই মানে পাতলা এবং খুবই সফট, খুবই সফট। আমরা চাইনিজ থাই ফেব্রিকে এর আগেও কালেকশনগুলো দেখেছি, এটা হচ্ছে তাদের আপডেট মডেলটা। এই সাইডে যে রিপ দেওয়া এটা হচ্ছে আপডেট মডেলটা। যারা চান নিতে পারেন, প্রাইস পড়বে একদম আটশো পঞ্চাশ টাকা। এবং এরপরে যেটা দেখছি এটাও থাই ফেব্রিকের, তবে এটা কিন্তু আপনার ফার্স্টে যে শিপমেন্টগুলো ছিল এটা হচ্ছে সেই শিপমেন্টটা। সাইডে বর্ডার নেই, তবে থ্রি নিডল সেলাই রয়েছে, সেলাই ফিনিশিং কিন্তু খুবই ভালো মানের। এটারও কিন্তু আপনার কালার অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সাইজ কালার অ্যাভেলেবেল রয়েছে। এবং প্রত্যেকটি প্রোডাক্টের চেনে বাইন্টেক দেওয়া রয়েছে। প্রোডাক্টের কাপড় ভিতরে পকেটিংয়ের কাপড় কিন্তু সেম ভিউয়ার্স, আমি এর আগে আপনাদেরকে বলে দিয়েছি। প্রোডাক্টের কাপড় ভিতরে পকেটিংয়ের কাপড় কিন্তু একদম সেম, পকেটে কোনো রকম পলিস্টার কাপড় ইউজ করা হয়নি। পকেটে কিন্তু এবং পকেটের কাপড় এবং ভিতরে সম্পূর্ণ ওভারলক করা রয়েছে। সেলাই ছুটে যাওয়া বা ফেসে যাওয়া তার কোনো ঝামেলাই নেই। এর কালারগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা একটি কালার, এই যে এটা গ্রিন কালার রয়েছে ভিউয়ার্স, এই যে এটা একটি কালার, তারপরে এই যে ব্লু কালার, তারপরে আরও কালার রয়েছে, আরও কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে পাশে রয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার ভিউয়ার্স। তারপরে রয়েছে এই যে ocean blue, ocean blue colour রয়েছে। তারপরে এই যে রয়েছে খাকি কালার, যার যে কালার প্রয়োজন নিতে পারেন। নেভি ব্লু, নেভি ব্লু রয়েছে ভিউয়ার্স, নিতে পারেন। ওটার প্রাইসটা বলেছি ভিউয়ার্স, দাম পড়বে একদম আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। যারা শপের শপে এসে নেবেন বা ভিডিওর নাম বলবেন তাদের জন্য কিন্তু আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। মাত্র আটশো টাকা হলে আপনারা এই চাইনিজ থাই ফেব্রিকের ট্রাউজারগুলো ক্রয় করতে পারবেন। প্রাইস পড়বে একদম আটশো টাকা। আটশো টাকা হলে এই ধরনের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স কালারগুলো দেখিয়ে নিলাম। আরও ওনাদের অনেক ধরনের ট্রাউজার রয়েছে ভিউয়ার্স, যদি দেখতে চান। আমি ভিডিওটা লং করবো না, আজকে শুধুমাত্র আপনাদেরকে মিড রেঞ্জের যে ট্রাউজারগুলো ছিল ভালো মানের সেগুলো দেখিয়ে দিলাম। নেক্সট যদি আপনাদের যে প্রিমিয়াম সেগমেন্টের আরও কিছু ট্রাউজার রয়েছে যদি সেগুলো দেখতে চান সেগুলো নিয়েও ভিডিও করবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স আজকের মতো এখানে। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে কি হবে, আমাদের বানানো ভিডিওগুলো যখনই আপলোড করা হবে তখন ওই ভিডিওটির নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনাদের কাছে সব সময়। সো ভিউয়ার্স আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।